Hello everyone, welcome to my new vlog. Caption দেখা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কোথায় ঘুরতে গেছি। হ্যাঁ, আজকে আমি ঘুরতে গেছি ফুলবাড়িয়া উপজেলার বড় বিল বা শাপলা বিল যেটাকে বলে, সেখানে গেছি। ঘুরতে গিয়ে কেমন মজা করলাম সবকিছুই দেখাবো আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম। তো সকাল সকাল বের হয়ে গেছিলাম। সকাল 7টার সময় এক কাপ চা নিয়ে আমি রেল লাইনের পাড়ে দাঁড়াইছিলাম, সবার জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ সবাই না আসলে তো আমরা বের হতে পারবো না। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল সেই গাড়ি। তারপর যদিও এই এক গাড়িতে হয় না, আমাদের আরেকটা গাড়ি নিতে হয়েছে। যাওয়ার পথে আমরা খুবই মজা করে গেছি। যেহেতু ফুলবাড়িয়া যাচ্ছি তো গ্রামীণ পরিবেশের ছোঁয়া তো অবশ্যই থাকবে। ভীষণ সুন্দর একটা জায়গায় গেছিলাম, আপনারা আমার ব্লগটা দেখতে থাকেন। আর এই যে কলা বাগানটা দেখতেছেন, এটা কিন্তু ফুলবাড়িয়ার ভিতরেই। বড়বিল যাওয়ার সময় যে পরিবেশগুলা, যে এলাকাগুলা দেখছি, ওইখানের একটা জমিও খালি নাই, সবগুলাই হচ্ছে আবাদি জমি। তো এই যে ছোট বোন আসা হচ্ছে আমাদের সবার জন্য এত সকাল সকাল রান্না করে নিয়ে আসছিল, প্রায় 2 প্যাকেট খাবার আমাদের জন্য নিয়ে আসছে। খাবারটা খুবই মজার ছিল। ও এত কষ্ট করে আমাদের জন্য রান্না করে নিয়ে আসছে। তো এই তো আমরা চলে আসলাম আমাদের মেইন স্পটে। তো এখানে আয়সা কি একটা ধোকা খাইলাম সেটাই আপনাদেরকে বলি। আসছিলাম শাপলা বিলে, কিন্তু আয়সা দেখলাম এটা পুরাটাই কচ্চার বিল হয়ে রয়েছে। তবে এই পুরাটা জায়গা জুইরা নিয়েই কিন্তু শাপলা বিল থাকে। আর এই সাইডটা একটু পাহাড়ি পাহাড়ি টাইপের। গ্রামের এই মেঠো পথের মাঝখান দিয়া যে নারকেল গাছগুলো খুবই সুন্দর লাগতেছিল। তারপর ছোট ভাইদেরকে দেয়া হচ্ছে একটা শাপলা ফুল তুলাইলাম, আরও অনেকগুলো শাপলা ফুলই তুলা দিছে ওরা। জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর পরিবেশ। গ্রাম দিকে যায় একটা জিনিস দেখলাম যে এখন হচ্ছে ধান কাটার সময়, প্রায় ধানের প্রতিটা জমিতেই হচ্ছে এরকম ধান কাটা হইতেছে। আর এই দৃশ্যটা দেখতে অপরূপ সুন্দর লাগছে। যেহেতু আমার এই ধরনের দৃশ্যগুলো খুব একটা দেখা হয় না, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর আপনাদেরকে পুরা বিলটা আমি দেখাইতেছি। আর এই যে এটা হচ্ছে আমার এক ছোট বোন। গ্রামীণ একটা পরিবেশে গিয়ে মনটা সত্যি খুব ফুরফুরা হয়ে গেছে। আর ওই যে আমাদের টিমের সব মেম্বাররা, আমরা সবাই হচ্ছে শাপলা বিলের খুব কাছে যাইতেছি। ওই যে দেখা যাইতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, ওই যে লাল লাল করে দেখা যাইতেছে, ওগুলো সব শাপলা ফুলের বিল আর কি। ছোটবেলায় আমরা এই কলা গাছের ভেলাগুলাকে আমরা বুরকা বলতাম আমাদের অঞ্চলে। আপনাদের অঞ্চলে কে কি বলে এটা আপনারা বসে কমেন্ট করে জানাবেন। আর এই মহিলাগুলা পা দিয়ে ধান লাড়া দিতেছিল, আমারও খুব ইচ্ছে করতেছিল যে আমিও একটু লাড়া দেই, আমার খুব ইচ্ছে করতেছিল। আমার টিমের সবাই একটু আগায় গেছে, তাই আমি আর ওইখানে আর দাঁড়াই নাই। প্রকৃতির বুকের উপর গেলে আসলে সত্যিই খুব ভালো লাগে। আর আমি এদিক দিয়ে অনেকগুলা ছবি আর রিলস বানাই নিতেছিলাম, আপনারা সামনে আরও দেখতে পারবেন। তো ঘোরাফেরার মাঝখানেও আমি কেউ একজনকে প্রচণ্ড পরিমাণের মিস করতেছিলাম। কাকে মিস করতে পারি আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর এই শাপলা বিলটা সত্যি অসম্ভব রকমের সুন্দর ছিল, যদিও আমি শাপলা বিলের খুব কাছে আর যাইতে পারি নাই। আর এখানে একটা ছাগলের বাচ্চার সাথে আমি একটু ভিডিও করে নিতেছিলাম, আর আমার হাতে যে অনেকগুলা শীতের পোশাকগুলো আছে এগুলো আমি দেখাইতেছিলাম, কারণ আমি যখন বের হয়েছিলাম তখন খুব ভোরের বেলার দিকে বের হয়েছি, তখন প্রচণ্ড কুয়াশা ছিল। কিন্তু যখন গেছি যায় দেখি এত পরিমাণে রোদ। আর এখানে স্যার হচ্ছে সবাইকে নিয়ে ছবি টবি তুলতেছিল।
আর এদিকে হচ্ছে স্যার আমার ভিডিওতে কিছু কথা বলতেছিল। স্যারও হচ্ছে ওই যে দেখেন স্টিক স্যারের হাতে দেখা যেতেছে। তো স্যার আমাদের পরিচয় সবকিছু আর কি বলতেছিল। আমরা প্রায় কতজন স্টুডেন্ট হচ্ছে ওইখানে গেছিলাম ঘুরতে। মূলত আমরা আসলে অনেক দিন যাবৎ হচ্ছে সবগুলা স্টুডেন্টরা স্যারের বলতেছিলাম, স্যার শীত আসছে তো আমাদের কোথাও পিকনিকে নিয়ে যান। তো তারপরে স্যার হচ্ছে ডিসাইড করলো যে কাছে কুলের মধ্যে কোথায় যাওয়া যায়। তো তারপরে যে আমরা হচ্ছে এই ফুলবাড়িয়াতেই আসলাম, এগুলাই মূলত স্যার বলতেছিল। আর আমাদের স্যারের কথা কি বলবো, আসলে স্যার প্রচুর ভালো মানুষ, মানে প্রচুর ফ্রেন্ডলি। তার উদ্যোগে হচ্ছে আমরা এতগুলা স্টুডেন্ট হচ্ছে সবাই ঘুরে আসতে পারছি। স্যার নিজেও হচ্ছে অনেক ভিডিও, ব্লগ ভিডিও করে নিছে, স্যারের হচ্ছে নিজেরও পেজ আছে।
গ্রামে গেলে এই ধরনের চিত্র তো দেখতেই হবে, তাই না? আর আমাদের স্যারও কিন্তু ব্লগ ভিডিও করতেছিল। আমাদের স্যার কিন্তু ভীষণ ফ্রেন্ডলি। আর এইখানে গ্রামের মাটির ঘরগুলা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আর এই যে স্যারের ছেলে দেখেন কি বলে।
তো এই ছোট বাবুটা হচ্ছে আমাদেরকে বলতেছিল যে আমার পেজে যেন সবাই যেন সাপোর্ট করে, ওইগুলাই বলতেছিল। আর আশপাশ থেকে আমার ফ্রেন্ড সার্কেলের সবাই খুব দুষ্টামি করে বলতেছিল এটা ওইটা, যে বাবুটাকে দিয়ে আমি।
তারপর আর কি গ্রামের মাঝখান দিয়ে আমরা হাইটে হাইটে যাইতাছিলাম। আর গ্রামটা ঘুরে সত্যি খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে একটা কলা বাগান। কলাগুলা হচ্ছে মাত্র ছোট ছোট ছিল, যদি পাকা থাকতো অবশ্যই হচ্ছে ওই লাগা চায়া হইলেও নিয়ে আসতাম। তারপর আমরা আবার একটু রওনা করলাম। রওনার মাঝখানে একটা ফুল গাছ দেখে দাঁড়াইলাম।
দাঁড়ানোর পর এই হচ্ছে ছোট ভাইকে বলতেছিলাম যে আমারও কিছু ফুল পায়রা দাও। তারপরে ও বলতেছিল এখান থেকে পায়রা দেবো কিনা, তারপরে আমি বললাম যে হ্যাঁ। তো এই আর কি ওরে দিয়ে ফুল পায়রা দিলাম। তো আমরা সবাই খুব মজা করতেছিলাম, আর ছোট ভাইরাও খুব ইয়া ছিল, হেল্পফুল ছিল।
তো ছোট ভাইরে তখন আমি ধন্যবাদ জানাইতে পারি নাই, তো এখন যদি সে আমার ব্লগ ভিডিওটা দেখে তাহলে তারে অবশ্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আমাকে তারপরও তো ফুলটা পায়রা দিল। আর এখানে আমরা এই ফুল গাছটা দেখে দাঁড়াইছি, এর পাশে কিন্তু ড্রাগন ক্ষেত। তো তারপর আমরা হচ্ছে রওনা করলাম। আবার রওনা করতেছি কিন্তু আমরা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে না। পার্ট 2 কিন্তু আপনাদের জন্য বাকি রইল, খুব তাড়াতাড়ি আমি পার্ট 2 আপলোড দিব।
এদিকে হচ্ছে আমরা সিএনজিতে যাইতেছিলাম, আর আমার এই পাশের ছোট বোনগুলা হচ্ছে খুব সুন্দর সুন্দর গান গাইতেছিল। ওরা কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে।
আমার ছোট বোনদের গান কিন্তু আগেও শুনছেন, ওরা কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে। এখানে আমার কিছু ছবি আপলোড দিলাম। ফুলবাড়িয়া ঘুরতে যাওয়ার এটা কিন্তু পার্ট 1 দেখলেন, পার্ট 2 কিন্তু বাকি আছে। আপনারা অবশ্য অবশ্যই সেই ভিডিওটাও কিন্তু দেখবেন।